আল্লাহ তো হাসিনার পলায়নের দৃশ্য দেখাইলো। এই মেনন ইনু ব্যাংসায় ব্যাংসায় ইসলামের বিরুদ্ধে কথা কইতো, আল্লাহ এরারে গ্রেফতার করলো, এই দৃশ্য আমরা দেখলাম। শামসুদ্দিন চৌধুরী মানিক কলা পাতা নিয়ে বইরা আছে, এই দৃশ্য আমরা দেখলাম। এই আওয়ামী লীগ নেতা ঘরে টাইনা টাইনা রশি দিয়া লয়ে যাইতেছে, এটাও দেখলাম। আল্লাহ গো, এবার একটাই আশা, এই ভূখণ্ডকে ইসলামের জন্য কবুল করে নাও, এই ভূখণ্ডকে কোরআনের জন্য কবুল করে নাও। সমাধান একমাত্র কোরআনের পথে, এছাড়া সমাধান নাই ভাই। বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা, কষ্ট আর কষ্ট, শেষ নাই। স্বামী স্ত্রী দুইজন অফিস করে আলাদা আলাদা, বাচ্চারা সময় দেওয়ার টাইম নাই। সেই সকাল আটটার সময় গেছে, রাত দশটা এগারোটা বারোটায় আইছে। এখন স্বামী ও স্ত্রীর একটু সময় দেওয়ার সুযোগ নাই, স্ত্রীও ক্লান্ত স্বামীও ক্লান্ত। কিন্তু সকালবেলায় আটটার সময় অফিসে গিয়া গোসল করে খায়া টায়া যখন ফ্রেশ হয়ে গিয়া বয়, তখন ঠিকই অফিসের যে ম্যাডাম আছে তার দিকে নজর দেয়। আহ রোমান্সটা শুরু হয় ওখানে। রাত্রে বারোটার সময় ক্লান্ত হয়ে স্বামী স্ত্রী ফিরে, রোমান্স করবো দূরের কথা, মাথা তো হ্যাং হয়ে থাকে, এক একটা গোসল করবো না কি করবো দিলে খায় আর ঘুমায়। আবার সকালবেলায় তো এদিকে বাচ্চারা রেখে গেছে কাজের মহিলার সাথে। অনেকে করে কি, বাচ্চারা কোরআন শেখানোর ইচ্ছা নাই, কিন্তু বাসায় রাখবো কই, মাদ্রাসা ফেলায় তো। কোরআন শেখানোর উদ্দেশ্য না, নাউজুবিল্লাহ। কোরআন শেখানো কি না উদ্দেশ্য না, বাচ্চারা রাখবো কই, জায়গা নাই, বাচ্চারা মাদ্রাসা ফেলায় তো, পাশের একটা মাদ্রাসা ফেলায় তুই কিছু শিখলে শিখলো, না শিখলে ঘুরে থাকে না। এই কথা কন না, এই হালত আছে না নাই? এদিকে কি শুরু হচ্ছে? শুরুটা হচ্ছে কি, বিয়ার পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই। কাহিনী কি, স্বামী স্ত্রী একজন আরেকজনের দেখতেও পারে না, সময় তো দেয় না একজন আরেকজনের। কোথায় দেখবে? দুইটাই চাকরি করে দুইজন, একজন যেখানে চাকরি করে সকালে মাঞ্জা মুঞ্জা দিয়ে স্প্রে স্প্রে লাগাইয়া ওখানে যায়, স্ত্রীরা দেখানো লাগে না তো, ওই যে ম্যাডাম একটা তো সামনাসামনি বয় হেঁটে দেখানো লেগে যায়। আর ম্যাডামও আর যে ঘরের মহিলা আছে সেও ওই পাশের কলিগ কিংবা অফিসের বস কিংবা যে কেউ একজন দেখানো লেগে সাহায্য করতে যায়। আহ দিন শেষে পরিণতি ম্যাডামের লগে স্যার বাইকে গেছে, স্যারের লগে ম্যাডাম বাইকে গেছে। হচ্ছে কি হচ্ছে না? স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য আর পরকীয়া যাচ্ছে তাই বাড়তেছে, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। পরকীয়ার কারণে আমাদের সমাজ কি হচ্ছে? কথাগুলো মনে হয় আসমান থেকে পড়তেছে, একটাও ভাষা কথা না, না হইতেছে কিছু।
কি হইতেছে? স্বামীকে স্ত্রী যদি সময় না দেয়, এই যৌবনের বয়সটাকে যদি দুই একজন চাকরি করে নষ্ট করে দেয়, তাহলে তার যে যৌবনের চাহাত, আল্লাহ প্রদত্ত ভাবে তার যে শারীরিক চাহিদা, এটা সে কারো না কারো কাছে পূরণ করবেই। এটা মনে রাখবেন। তিন জিনিস, কয় জিনিস? তিন জিনিস কোনো না কোনো ভাবে ব্যবহৃত হবেই। যদি সুস্থভাবে ব্যবহার করেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি সুস্থভাবে ব্যবহার না করেন অন্য কাজে হইলেও গিয়ে ব্যবহার হবেই। পানির স্রোত, পানি যখন চলতে থাকে এটাকে যদি ড্রেনের ব্যবস্থা করে না দেন একেবারে গতানুগতিক যাওয়ার জন্য, সামনে যদি কোনো বাঁধ থাকে তাহলে এটা সামনের দিকে না যেতে পারলে সাইডের ক্ষেত হইলেও যাইবে। যৌবনের চাহিদা যদি বিয়ে করে পূরণ করা না হয় এবং স্ত্রীর মাধ্যমে পূরণ না হয়, তাহলে এই যুবক অবশ্যই গুনাহ করবে। আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহ বলছিলেন, যদি কোনো যুবক যৌবন হওয়ার পরেও বিয়ে করতেছে না এবং সে বলতেছে গুনাহও করতেছে না, তার গুনাহও হয় না বিয়েও হয় না, তাহলে তার যৌন সমস্যা আছে। হ্যাঁ, এত সহজ না। হয় যৌন সমস্যা আছে, আর না হলে যদি যৌন সমস্যা না থাকে থাকে বিয়ে কেন করতেছে না? হয় গার্লফ্রেন্ড, এই ফ্রেন্ড সেই ফ্রেন্ড, যাই কারোর সাথে, নাউজুবিল্লাহ, পাশের বাড়ির ভাবির লগে, যে কের লগে আকাম কুকাম করতেছে। একটু কাট কাট কথা হয়ে যেতেছে না, একটু কঠিন লাগতেছে। সমাজ তো ধ্বংস হয়ে যেতেছে, আমরা করবো কি? সমাজ কি হয়ে যেতেছে? ধ্বংস হয়ে যেতেছে। আমরা করবো কি? আমরা এভাবে কাট কাট খোলামেলা না বলে দিলে, এই যে মা বোন যেইভাবে রাস্তায় ঘুরতেছে, যুবকরা মাহফিলের প্যান্ডেলে বসবে দূরের কথা, কয়টা সুন্দরী মেয়ে ঘুরে দেখান যায় এটা চিন্তা। আচ্ছা দেখি তো এই মাহফিলে কয়টা সুন্দরী মেয়ে আইছে, কোনোটার নাম্বার নেওয়া যায় কিনা। আহ আস্তাগফিরুল্লাহ। দেখেন আপনি যখন আমার এই আয়াত যে আয়াত করছি, আলোচনার বিষয় এগুলোই, আলোচনার বিষয় এগুলোই, কিন্তু তর্জমাতান আমি যাচ্ছি পরে, আমার রাগটা বেশি হয়ে গেছে অবস্থাটা দেখে। এইসব অঞ্চলগুলোতে আসলে কষ্ট খুব বেশি লাগে, খুব বেশি কষ্ট লাগে। হাই হাই হচ্ছে নাকি, গাইরত নাই, আত্মসম্মান বোধ নাই। আচ্ছা বলেন, কোন বাবা যার আত্মসম্মান বোধ আছে, তার মেয়েরে হাফ প্যান্ট পরায়া তার শরীরের অবয়ব দেখা যাবে আর গভীরে যেতে পারতেছে না, তার সবকিছু বোঝা যাবে, হাফ প্যান্ট পইরা ফুটবল খেলতে দিবে? গায়রত থাকলে, আত্মসম্মান বোধ থাকলে। আরে ভাই, আপনি যে আপনি বাবা, আপনার মেয়ের এইভাবে দিবেন, আপনার বন্ধু পর্যন্ত, আপনার বন্ধু যে বন্ধু আপনার সাথে চলে সেও দেখবেন আপনার মেয়ের দেখে মজা নিবে। কথা বলতে একটু কষ্ট লাগতেছে, মনে কষ্ট নিতেছেন, মাফ করে দিন, একবারে মাফ করে দিন। কলিজা একবারে মানে আমরা অন্তর থেকে দিল থেকে বলছি। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين। আল্লাহ পাক বলেন, ও মুমিন, ও মুমিন বান্দা, সফলতার পথ কোনগুলো? একজন মুমিন কখন সফল? এই যে বড় বড় বিল্ডিং দেখলে অনেক ভাইরা আছে, তাদের মনে হয় আরে কোন বাসায় থাকি আর কত বড় বড় বিল্ডিং, আমারও যদি একটা বিল্ডিং থাকতো। কেউ কেউ আছে এমন মনে হয়, আছে না নাই? আরে এত সুন্দর গাড়ি, আর আমি একটা বাঙালি সাইকেল দিয়া অফিসে যাই, আমার যদি একটা ভালো গাড়ি থাকতো, মনে হয় কি হয় না? মুমিনের সফলতা কোন পথে? আজকের আলোচনার বিষয় মুমিনের সফলতা কোন পথে। এই যে লক্ষ লক্ষ টাকার গাড়ি, কোটি টাকার বাড়ি, কিংবা সুন্দরী একটা বউ নারী, এগুলো কি মুসলমানের সফলতা? হ্যাঁ, আপনাদেরকে বলি ভাই, আপনার কোটি টাকার মালিক হওয়ার দরকার নেই। কোটি কোটি টাকাওয়ালারা কি সুখে আছে এটা একটু দেখেন আগে। কোটি কোটি টাকাওয়ালারা কতটুকু সুখে আছে আগে সেটা দেখেন। আল্লাহ পাকের কাছে কে সম্মানী? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার কাছে কে কালো, কে সুন্দর, কে লম্বা, কে বেটে, কে মোটা, কে চিকন, কে নাইজেরিয়ান, কে আফ্রিকান, কে চীনা, কে রাশিয়ান, কে জাপানিজ, কে ইন্ডিয়ান, কে বাঙালি, কে মায়ানমারের, এগুলো আমার কাছে ধর্তব্য না। আমি আল্লাহর কাছে ধর্তব্য হইল কে আল্লাহকে বেশি ভয় করে। সুবহানাল্লাহ। আল্লাহকে যে যত বেশি ভয় করবে তার সম্মান আল্লাহর কাছে তত বেশি। সুবহানাল্লাহ। কথা কয় না? সম্মান। রিক্সাওয়ালা রিক্সা চালায়, রিক্সাওয়ালা রিক্সা চালায়, মাটি কাটে ভাত খায়, গার্মেন্টসের শ্রমিক, বিভিন্ন একেবারে দিনে আনে দিন খায়, অথচ সে আল্লাহকে ভয় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বউটারে পর্দায় রাখে, হালাল রিজিকের তালাশ করে, গুনাহের কাজে জড়ায় না। আল্লাহর কাছে এক চাইতে সম্মানিত ব্যক্তি কেউ নেই। বড় মুফতি, বড় বক্তা, বড় শাইখুল হাদিস, বড় পীর সাহেব হইতে পারে, কিন্তু ওই ব্যক্তি যে তাকওয়াবান এবং আমলওয়ালা, তার চাইতে ওই ব্যক্তি বড় মুফতি, বড় পীর, বড় বক্তা, বড় শাইখুল হাদিস যে দিনদার নয়, দুনিয়া তালাশ করে, পকেটের ধান্দা করে, সেই মুফতি, বক্তা, শাইখুল হাদিসের চাইতে দিন আনে দিন খায় ওই লোক আল্লাহর কাছে সম্মানী, আল্লাহর কাছে সম্মানী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলেন, ও নবী আপনি বলুন, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালামের মাধ্যমে এই পৃথিবীর মানুষকে সম্মানিত হওয়ার তরিকা, মুমিনের সফলতার তরিকা বাতলে দিয়েছেন। মুমিন কোন পথে সফল হবে? আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ায় লক্ষ টাকার চাকরি, কোটি টাকার বাড়ি, লক্ষ লক্ষ টাকার গাড়ি, সুন্দরী নারী, ও মুমিন, এগুলো তোমার সফলতা নয়। তুমি কখন সফল এটাই দুনিয়ায় তুমি জানতেই পারবা না। তোমার সফলতার একমাত্র জায়গা হলো ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল এবং জান্নাতে প্রবেশ করলো, সেই ব্যক্তি সফল। যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল এবং জান্নাতে প্রবেশ করলো, সেই কি? এর আগে কোনো সফলতাই নাই মিয়া, এর আগে কোনো সফলতাই নাই। ভীষণ অ্যাটাক করতেছে ফ্যান না, এগুলোতে আসলে এখন এত মোটা মোটা লাইট লাগানোর চাইতে ছোট লাইট লাগানো ভালো। এত বড় বড় লাইট লাগানো, ওই এক ধরনের জাল গাছ আছে, ওই গাছগুলো দিলে বিভিন্ন জায়গায় প্রোগ্রামে দেখি, তখন তাইলে পোকা ধরে না। আচ্ছা যাই হোক, তো আমরা এরকম দিয়ে তাকাইতে না, মানুষ দিই না, কি সাদা লাগতেছে, সব সাদা, মুখের মধ্যেও সাদা, এত পাওয়ারফুল লাইট দিছে। তো ভাই আসুন আজকে থেকে তওবা করি। তওবা করবো তো ইনশাআল্লাহ, তওবা করবো তো। ছোট মানুষ একটু বুজুর্গি ওয়াজ করে আনতেছে, আমি এরকম ওয়াজ করি না, আমার কষ্ট লাগছে এদিকে আইসে যে কি রাজনীতির ওয়াজ করবো, মানুষ এখনো দিনই বুঝে না, মানুষ রাস্তাঘাটে পর্দায় বুঝে না, কিচ্ছু বুঝে না। আমাদের এ দূর ডিবি হারুন টারুন বাদ যেত, ডিবি হারুন জাহান্নামে যায়। এ আপনারা আগে পর্দা ঠিক করেন, মানে এই যে পর্দার যে অবস্থা, একটা কথা মনে রাখেন।